পুজোর মতো করে ইনকাম হয়ে যায়। তো টিএমসি লোকেরা এই জন্যই একুশ জুলাইয়ের নিয়ে এত না লাফালাফি করে, সবার পকেটে কিছু না কিছু আসে।
না, শ্রমিক সংগঠনের ডাকে ডাকে আজকে ভারত বন্ধ।
শুনলাম, কিন্তু বন্ধ কোথাও দেখা যাচ্ছে না।
বহু জল্পনা, আপনি নিজেই বলেছেন আপনি দলেও নেই, ফোনাতেও নেই। আপনি নিজে বলেছেন যে একুশ তারিখ কোনো না কোনো মঞ্চে আপনি থাকবেন। ফুল বদল হতে হতে আবার আপনি দিলীপ ঘোষ পদ্ম ফুলের বড় দায়িত্ব পেতে চলেছেন, সম্ভবত আজই।
আমার সেই বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন এখন, যারা আমাকে টিএমসিতে পাঠিয়ে দিচ্ছেন, যারা নতুন পার্টি করে নাম দিয়ে আমার নামে চালিয়ে দিচ্ছেন। এখন তাদের আবার কাল থেকে কি গল্প হয় দেখি। গল্প তৈরি করতে করতে ওরা ক্লান্ত হয়ে যাচ্ছেন, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আর কাল রাত থেকে আবার মিটিং বসেছে, এবার কি ফান্ডা বার করা যায়। আমি অপেক্ষা করছি, আপনারা অপেক্ষা করুন কি হয়।
দাদা, আপনার সঙ্গে কথা আমরা দীর্ঘদিন ধরেই বলছি মর্নিং ওয়াকে ঘিরে। আপনি একাধিকবার অভিমান নিজের গোপন রাখেননি, আপনি মুখে বলেছেন একদম শক্ত মোড়কের মধ্যে নিজেকে মুড়িয়ে, কিন্তু কোথাও না কোথাও আমরাও সেটা ফিল করছিলাম আপনি দলকে যা দিয়েছেন, দল কিন্তু এই সময় আপনাকে সেটা দিচ্ছিল না। তো অবশেষে আজকে কি সেই যে মানে মন কষাকষি অভিমান,
দেখুন, দলের সঙ্গে আমার দেওয়া নেওয়ার সম্পর্ক নয়। পার্টি পলিটিক্স আজকাল অনেকে অনেকভাবে করে, সেটা একটা কারো কাছে প্রফেশন, কারো কাছে অকুপেশন, আমাদের কাছে মিশন। আমরা সমাজের জন্য দিতে এসেছি। পার্টিতে আসার আগে আমার চল্লিশ তিরিশ বত্রিশ বছরের জীবনের ইতিহাস আছে, সমাজের জন্য কাজ করেছি, তখন কেউ চিনত না। পার্টি আমাকে সুযোগ দিয়েছে, বড় দায়িত্ব দিয়েছে, আমি কাজ করার চেষ্টা করেছি। প্রথম আমার কর্মীরা আমাকে বিশ্বাস করেছেন, তাদের পরিশ্রমে পার্টি যখন এগিয়েছে, সাধারণ মানুষ বিশ্বাস করেছে বলে বিজেপি আজকে এখানেই এসেছে। তো সেই জন্য পার্টির কাছ থেকে নেওয়ার কিছু নেই, মিশন থাকে, মিশন শেষ না হওয়া পর্যন্ত আমরা কাজ করি। কেন ছাব্বিশ আমাদের কাছে একটা মাইলস্টোন, এটা পার করতে হবে সফলতার সঙ্গে। আমাদের পার্টির একজন বরিষ্ঠ অভিজ্ঞ কার্যকর্তাকে সভাপতি করা হয়েছে, যিনি সবাইকে নিয়ে চলবেন। তো সেই জন্য পুরনো কর্মীরা চাইছে দিন রাত পরিশ্রম করে সেই মিশনকে শেষ করতে। আমিও তাদের সঙ্গে আছি। সেই জন্য কি দিল পার্টি কখনো ভাবিনি, আমি কি দিতে পারছি পার্টিকে সেটাই ভাবছি। তো সেটা দেওয়ার ইচ্ছা আছে।
শ্রমিক।
নতুন নতুন update পেতে subscribe করুন News Hub Daily.